বাজান, এবার কন, নবী এই ভান্ডার শরীফ মিলাদুন নবীতে আছে কিনা? আওয়াজে কন, আছে কিনা? নবী আছে। কারণ নবীর আওলাদ যেখানে, নবী থাকে সেইখানে। নবীর আওলাদ নাই যেইখানে, নবীও নাই। এই জায়গায় নবী কেমনে মদিনায় থাকবো? নবী কয়, আমার গোলামেরা, আমি নবীর মোহাব্বত কইরা গৌসুল আজম মাইজভান্ডারীর কদমে আইসা বাংলাদেশের লক্ষ কোটি শাহ এমদাদিয়ার পক্ষ থেকে জশনে ঈদে মিলাদুন নবীতে এসে, আমার মুর্শিদ হকের সাদারতের মাহফিলে এসে আজকে আমি নবীর দুরূদ পড়ে, আমি নবী আর মদিনায় থাকতে। গৌসে মাইজভান্ডারীর একখানা কারামত আগে দিয়া গেল। আমার হুজুরে এই জায়গায় দাওয়াত নিছে বিধায় চকরিয়া মরছে না, নাইলে মরে যাইত। যেইভাবে গাড়িটা উল্টে গেছে, হুজুরের খাদেম তনি উনছি, আপনার ওই যে মাসুম বিল্লার তনি, শ্রীপুরে, এ বেটা বলে কল করছে। তাইলে গৌসুল আজম মাইজভান্ডারের বেলায়তের দৃষ্টি এই গৌসিয়তের দরবারে বসে পৃথিবীর পূর্ব পশ্চিম পর্যন্ত তিনি দেখতে পায়, ঠিক কিনা? এখন কইতেছে, আবু সুফিয়ান, তুমি ওই দিন আমার মাহফিল আইবা, তুমি মইরা যাইলে মানষে কিতা কইব? তাইলে তুমি জিন্দা থাকো। আমার গৌসে মাইজভান্ডারীর নেগাহে করমে আমার হুজুর আল্লাহ সুস্থ রাখছেন। এটাই একটা গৌসে পাকের কারামত, গৌসে মাইজভান্ডারীর কারামত, ঠিক কিনা? সোজা পথে গেলে কুনু বেটা আল্লাহরে পায় না। আল্লাহর কাছে যাইতে হলে একটু আবুল তাবুল ঘুরিয়ে ঘুরিয়ে যাইতে হয়, ঠিক কিনা? এক লাফে যদি আল্লাহরে ধরতে চায়, আল্লায় হাড্ডাটা লাথি মাইরা ফালাই দিব, তখন বেটা কোয়াই পরে হাবড়াইব হুদা, ঠিক কিনা? কয়, আমি আল্লাহর কাছে আইতে হলে আগে ওলি আল্লাহর দরবার যাও, ওখান তনি ফয়েজাত নেই আমার নবীর কাছে যাও, নবীর তনি সোজা আমার কাছে চলে আও। সুবহানাল্লাহ। সালাম।